নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগের প্রার্থী ডাক্তার সেলিনা হায়াৎ আইভীর জন্য নৌকা মার্কা দুটি শাড়ি বানিয়েছেন সংসদ সদস্য শামীম ওসমান। আজ শুক্রবার বেলা তিনটায় নারায়ণগঞ্জের ফতুল্লা ইউনিয়ন পরিষদের নাসিম ওসমান মেমোরিয়াল পার্কে আয়োজিত সংবাদ সম্মেলনে শামীম ওসমান একথা জানান। এ সময় তিনি শাড়ি দুটি ধরে উপস্থিত সাংবাদিক ও নেতাকর্মীদের দেখান। আইভীর পক্ষে কাজ করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ চার আসন থেকে নির্বাচিত আওয়ামী লীগের এ সংসদ সদস্য বলেন, যেহেতু আমি আমার ছোট বোন আইভীর সাথে উপস্থিত থাকতে পারছি না, সেই কারণে আমি চিন্তা করলাম নারায়ণগঞ্জে একটি প্রসিদ্ধ দোকান আছে, এটার নাম হচ্ছে বিশ্বরং। এই রঙের যারা আছে তাদের আমি অনুরোধ করেছি আরেকটা শাড়ি আমার বোন আইভীর জন্য আমার খোকন সাহা, আনোয়ার ভাইয়ের মাধ্যমে এই নৌকা মার্কা শাড়ি দুটো আমি আইভীর জন্য বানিয়েছি। এই নৌকা মার্কা শাড়ি দুটো পরে আমার আইভী যখন বিভিন্ন এলাকায় যাবে তখন সে বুঝবে যে আমার ভাই আমার সাথে না থাকলেও আমার ভাইয়ের দোয়া আমার সাথে আছে। তিনি বলেন, আমি বিশ্বাস করি সে এটা ফিল করবে এবং আওয়ামী পরিবারে যা বিভেদ ছিল, যা দ্বন্দ্ব ছিল, আজকে যারা আমাদের চ্যালেঞ্জ দিয়েছেন তাদের চ্যালেঞ্জের কারণে আমাদের জন্য সুবিধা হয়েছে। কারণ নৌকাকে আঘাত করে কথা বলেছে, নৌকা ডুবিয়ে দিবে। নৌকা যখন ডোবানোর কথা বলে আওয়ামী লীগের কর্মীর পায়ের রক্ত তখন মাথায় ওঠে। শামীম বলেন, যেহেতু আমি একজন সংসদ সদস্য তাই সিটি কর্পোরেশন এলাকার বাইরে আমি সংবাদ সম্মেলন করছি। সিটি কর্পোরেশন নির্বাচনে আমি দলের মেয়র প্রার্থী আইভীর পাশে আছি।